আসসালামু আলাইকুম, Tumpa's heaven blog থেকে আমি টুম্পা আছি আপনাদের সাথে। আশা করি কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দিনটা শুরু করছি আজকে দিনের শুরুতে কিছু কাজ করতেছি, আর কাজ করতে করতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। যেটা হচ্ছে আজকের ভিডিওটি হচ্ছে তাদের জন্য যারা আমার মতো নতুন contentcreator বা যারা নতুন নতুন করে ইউটিউবে কাজ শুরু করছেন বা ফেসবুক হোক ইউটিউব হোক যে কোনো প্ল্যাটফর্মে আপনি কাজ করতেছেন বা হচ্ছে যে কি বা কাজ করবেন সেটা চিন্তা করছেন, তো আজকের ভিডিওটি তাদের জন্য। প্রথমেই বলি যে আমি ইউটিউবে কেন আসলাম। আসলে আমি যেখান থেকে বিলং করি, বাট আমার ক্যাটাগরি, আমার ফ্যামিলির স্ট্যাটাস, আমরা একটা মধ্যবিত্ত ফ্যামিলি, যেখানে হচ্ছে কিছুটা একটু আর্ন করলেও ভালো, ফ্যামিলিতে হেল্পিং হবে, আর আর্নিং না থাকলেও খুব যে অসুবিধা হবে সেরকম না, করলে চলা যাবে, বাট না করলেও চলতে পারবো, এরকম একটা ফ্যামিলি থেকে আমি অবস্থান করতেছি। তো সেখান থেকে আমি ইউটিউবিং করার জন্য কেন আসলাম বা কেন আমার ইচ্ছে হলো যে আমি ইউটিউব করব বা আমি কিছু করব, কিছু করতে চাই। তো আমি যেহেতু একটা ফ্যামিলিতে থাকি, তো একটা ফ্যামিলিতে থাকার পর বর্তমান সময়ে একটা সংসারে টুকটাক কাজ সামলানোর পর একটা মহিলা হচ্ছে একটা মহিলা বা একটা নারী অন্য কোনো কাজ করতে পারে না। তো সেক্ষেত্রে আমরা সবাই ইজি ওয়েতে এখন যেটা সবচেয়ে বেশি বাছাই করছে বা সবচেয়ে বেশি আমরা যেটা চয়েস করছি সেটা হচ্ছে এই যে ইউটিউবিং করা বা ডেলি ব্লগ ভিডিও করা হোক, cooking হোক। আমি যেটা দেখেছি এখানে কাজ করতে এসে, এই কন্টেন্ট ক্রিয়েটারের ভিতরে যারা ব্লগ কন্টেন্ট তৈরি করে এর বেশিরভাগ কিন্তু নারী, আর cooking চ্যানেলও পুরুষ আছে যে নাই সেরকম না, তবে নারীর সংখ্যাই মনে হচ্ছে একটু বেশি। তো ইজিতে বা সহজে আমরা হচ্ছে আর্নিংয়ের একটা উপায় হিসেবে কিন্তু ইউটিউবটাকে, বাট এই ধরনের এই যে এখন অনলাইন প্ল্যাটফর্ম আছে এগুলো আপনি চয়েস করি। তো আমরা যখন এই প্ল্যাটফর্মগুলো চয়েস করি এরপরে আসলে হচ্ছে আমাদের মেন সমস্যাটা হয়। তো যারা হচ্ছে যে কি একদম নিম্নবিত্ত, হয়তো কিছুই নেই, হয়তো ভাবছেন যে একটাই ইউটিউব চ্যানেল খুলবেন, হয়তো বা একটা কোথাও পেজে কাজ করলেন বা কোনো অনলাইন প্ল্যাটফর্মে কাজ করে আপনি কিছু আর্নিং করবেন। আবার হচ্ছে অনেকে হচ্ছে অনেক উচ্চবিত্ত পর্যায়ে আছেন, তো তারা হচ্ছে হয়তো নিজের ভালো লাগার মুহূর্তগুলো অনলাইন প্ল্যাটফর্মে শেয়ার করতেছেন বা হচ্ছে আপনি কি করতেছেন না হয়তো শখের বসে কাজটা করতেছেন। তো যারা নিম্নবিত্ত তাদের কিন্তু এটা প্রয়োজনের তাগিদে দাঁড়ায়, আর যারা শখের বসে করতেছেন তারা হচ্ছে যে কি হয়তো শখে করতেছেন। তো শখে করেন আর প্রয়োজনে করেন, আর হচ্ছে প্রয়োজন আর অপ্রয়োজনের মাঝামাঝি অবস্থান থেকে আপনি করেন, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু করতে গেলে যে সমস্যাগুলো ফেস করতে হবে সেগুলো নিয়ে আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো আমি আমার কথাটাই বলি, আমি ভাবছিলাম এখানে খুব ইজিতে হয়তো মাঝে মধ্যে একটা দুইটা ভিডিও শেয়ার করব, বাট হচ্ছে আমার ফ্যামিলিতে যে কাজকর্মগুলো আছে সেগুলো শেয়ার করলে হয়তো আমি হয়তো খুব ইজিতেই ভিউ পেয়ে যাবো, ইজিতে এখানে কাজ করতে এসে সাপোর্টিংটা পেয়ে যাবো, ইজিতে হয়তো আমার ভিডিও দেখার জন্য মানুষ বসে থাকবে। কিন্তু না, কাজ করতে এসে যেটা দেখা গেছে আসলে প্রথম প্রথম ইউটিউবে কাজ করতে এসে যে সমস্যা আমি ফেস করতেছি, ভিউ তো হচ্ছেই না, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার কঠোর পরিশ্রম করতে হচ্ছে। একটা কাজ এখানে যদি আপনি কাজ করেন ম্যাক্সিমাম আপনাকে দৈনন্দিন জীবন থেকে চার থেকে পাঁচ ঘন্টার সময় কঠিন হার্ডওয়ার্ক করতে হবে। এই হার্ডওয়ার্কটা করা বাট এই ওয়ার্কিংটা কাজটা করা যেরকমটা মানে বলছি সহজ, আসলে এটা মোটেও এত সহজ না। সেটা একমাত্র যারা এই কন্টেন্ট ক্রিয়েটারের সাথে নতুনভাবে যুক্ত হয়েছেন, যারা নতুন নতুন ইউটিউবে কাজ শুরু করতেছেন আমার মতো, তো তারা যদি শুনেন তারা অবশ্যই সবাই বুঝতে পারবেন এই কাজটা যে কত কষ্টের, বাট এখানে কতটুকু স্যাক্রিফাইস করতে হয়, কতটুকু সময় দিতে হয়। তো এটা হচ্ছে যে কি আপনি যদি মধ্যবিত্ত অবস্থায় থাকেন, আর যদি আপনার অবস্থা একদম নর্মালি হয় তো এখানে আপনি স্বপ্ন সাধনা করে নিয়েছেন, তো সেই ক্ষেত্রে তো আপনার আরও বেশি সমস্যা, কারণ আপনাকে মেন্টালি হচ্ছে যে কি সাপোর্টিং নিতে হবে যে আমাকে কিছু করতে হবে। আর অপর দিকে হচ্ছে যে কি আপনার এই যে ভিউ হবে না, হয়তো সাবস্ক্রাইবার বাড়বে না, হয়তো আরও অন্য অন্য সমস্যা দেখা দিবে, হয়তো দেখা গেছে আপনি এই কাজগুলো হয়তো করতেই পারেন না। এমন এমন হচ্ছে যে কি আমরা অনেকে হয়তো ইউটিউবের সেটিংগুলো বোঝে না, তো এগুলো যেরকম একটা আমাদের মেন্টালি হয়তো প্রেশার করে, আবার হচ্ছে যে কি আমাদেরকে মন থেকেও কিন্তু খুবই খারাপ লাগা কাজ করে। তো আমাদের এক্ষেত্রে মেন্টালি অবশ্যই স্ট্রং আর শক্ত থাকতে হয়, সবচেয়ে বেশি মেন্টালি সাপোর্ট থাকতে হবে, নিজের ভিতর নিজে শক্ত থাকতে হবে যে এই কাজগুলো আমাকে করতে হবে। আর এখানে দুইটা প্রেশার, একটা আপনি কাজটা বুঝতেছেন না, আপনার ভিউ হচ্ছে না, ওয়াচ টাইম হচ্ছে না, এরকম একটা যে প্রেশার, অপর দিক দিয়ে আপনাকে একটা আর্নিং করতে হবে একটা নির্দিষ্ট সময়ের ভিতরে। তো এই সমস্যাটা কিন্তু হয়ে থাকে, যেটা আমি ফেস করছি বা আমি যেটা দেখছি। তো আপনারা আরেকটা হচ্ছে যারা আপনি শখ করে করতেছেন তাদের হয়তো দেখা যাচ্ছে সব কিছু অ্যাবিলিটি ভালো আছে, কিন্তু হয়তো দেখা যাচ্ছে আপনি হয়তো ইউটিউব সম্বন্ধে বোঝেন না, হয়তো কাজ করতে এসে দেখা যায় আপনার কোনো সমস্যার সম্মুখীন হলেন, বা হয়তো দেখা গেল যে কি আপনি হয়তো পর্যাপ্ত সময়টা দিতে পারছেন না। যখন আপনি কাজ করতে যাবেন কাজটা কিন্তু সিরিয়াসলি নিতে হবে, তো তখন দেখবেন যে এখানে ভালো লাগা কাজ করবে। আপনি যদি বলেন না আসলাম গেলাম বাট কোনো কিছুই দরকার না, তাহলে সেটা হচ্ছে আলাদা বিষয়। তো আমি যেটা বললাম যে আপনার মেন্টালি স্ট্রং থাকতে হবে, এটা অবশ্য আমাকে যারা শুনছেন এই মুহূর্তে তারা অবশ্য বুঝতে পারতেছেন, যা আমার আরও যে আপুগুলো যারা সিরিয়াসলিভাবে ইউটিউবিংটাকে নিয়েছেন, তো তারা অবশ্যই জানাবেন আপনাদের মতামতটা কি। আমার যেটা মনে হচ্ছে আমি সেটাই শেয়ার করলাম। এরপরে আসা যাক হচ্ছে এখানে আর্নিং করতে হলে আপনাকে খরচ কীরকম করতে হবে, মানে কী পুঁজি লাগবে, আপনার কী কী লাগবে। আপনার হচ্ছে যে কি এখানে যদি আপনি কাজ করেন, মানে আপনাকে হয়তো প্রথম প্রথম মানুষ বলবে যে আপনার হাতে থাকা ফোনটা দিয়ে কি ইউটিউবিংটা আপনি শুরু করতে পারেন বা অনলাইনে কাজ শুরু করতে পারেন। আপনি এরকম অনেক টিউটোরিয়াল দেখবেন, অনেক বিজ্ঞাপন দেখবেন যে হয়তো ইজিতে করতে পারেন, কিন্তু আসলে কি সত্যি এটা যে আপনি আপনার হাতে থাকা ফোনটা দিয়ে সব কাজ করতে পারবেন, বা আপনার যে রিলেটেড ভিডিও তৈরি করছেন এই রিলেটেড ভিডিওর সব কিছু আপনি আপনার হাতে থাকা ফোনটা দিয়ে করতে পারবেন, সেটা কি আপনার কাছে বাস্তব মনে হয়? হ্যাঁ, এটা হয়তো বাস্তব। আমি প্রথম যখন চ্যানেলটা ওপেন করেছিলাম আমিও ভাবছিলাম কিছুই দরকার না, জাস্ট ফোনটা নিব, একটু ভিডিও করবো, সেটা একটু এডিট করবো, ছেড়ে দেবো। হ্যাঁ, এটা ঠিকই ছিল। প্রথমে আমি দশ পনেরো দিন বিশ দিন আমি ভিডিও করলাম, আর সেটা এডিটও করলাম, ছাড়লামও, কিন্তু সে ভিডিওর মানটা যে কীরকম হয়েছে সেটা আমার প্রথম দিকের ভিডিওগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। পরে আমি দেখলাম যে অন্য অন্য ইউটিউব এখানে কিন্তু প্রতিযোগিতামূলক কাজ চলে, আপনার থেকে অনেক ভালো ভালো contentcreator পড়ে আছে, অনেক ভালো ভালো হচ্ছে কাজ হচ্ছে, অনেক ভালো ভালো রেসিপি হচ্ছে, অনেক ভালো ভালো ব্লগ হচ্ছে। তা আপনার ভিডিওগুলো মানুষ কেন দেখবে? তাহলে কি করতে হবে আপনাকে দৈনন্দিন প্রত্যেকটা দিন আপনার ভিডিওগুলো আপনাকে পরিবর্তন করতে হবে। আজকে আপনি এক ক্যাটাগরি ভিডিও করছেন, আস্তে আস্তে এটা কি ভালো যত পারবেন আপনি প্রতিদিন আপনাকে চেষ্টা করতে হবে ভালো ভালো কন্টেন্ট তৈরি করার। তো এখন এই চেষ্টাটা করতে হলে আপনাকে কী করতে হবে, আপনাকে ইনভেস্ট করতে হবে। আমি যখন প্রথম ইউটিউব শুরু করছি আমি আমার হাতের ফোনটা দিয়ে শুরু করছি। কিছুদিন পরে আমার কাছে মনে হলো আমি তো রান্নার চ্যানেল, আমি এই চ্যানেলে একটা রান্নার চ্যানেল প্রথমে ওপেন করছিলাম। তো আমি তখন দেখলাম যে কি আমার রান্নার চ্যানেলটা এখনও আছে টুম্পা সেভেন। তো এটা হচ্ছে যে কি আমি এর পরে ওপেন করছি। রান্নার চ্যানেলটাতে আমার কাছে ভালো লাগছিল না, বাট ভাবলাম যে কি হয়তো ব্লগ চ্যানেলটা, রান্নার চ্যানেলটা তো রিচ করতেছে না, ভাবলাম হয়তো একটা ব্লগ চ্যানেল ওপেন করি। তখন রিচ করি। এই যে দেখেন একটার পর একটা মন মানসিকতা চেঞ্জ করছে, এই এটা হচ্ছে তো আমার হয়তো এটা হচ্ছে না, এদিক করলে হয়তো হবে। আসলে কিন্তু যার হয় না তার কোনো কিছুতে হয় না। আমরা নতুন contentcreator, তো আমাদেরকে যেটাই করি না কেন একটু ধৈর্য ধরে করতে হবে। তো আমার প্রথমে যখন এটা ওপেন করলাম তখন আমার কাছে মনে হলো যে না, আমি হয়তো একটা ব্লগ চ্যানেলের রিচটা খুব ভালো, হয়তো আমি একটা ব্লগ চ্যানেল খুলি তাহলে আমি খুব ভালো একটু রিচ পাবো। তো সেটা আমি খেয়াল করছিলাম। তো সেখান থেকে আমি আসলে ব্লগ চ্যানেলটা ওপেন করছি। তো রান্নার চ্যানেল ক্ষেত্রে আমার যে সমস্যাটা হয়েছিল, আমি দেখলাম যে আমার হাঁড়ি পাতিলগুলা খুব বেশি যাচ্ছে না, যেটা ক্যামেরা ভালো আসে। তো আমার কী করতে হবে, আমি কিছু পাতিল নিব। আমি কিছু ফ্রাই প্যান নিলাম, যেগুলো প্রায় আড়াই হাজার থেকে পাঁচ হাজার টাকার মতো নিচে। টোটালি দশ থেকে পনেরো হাজার টাকার আমি কিছু কিছু জিনিস টুকিটাকি হাঁড়ি পাতিল নিলাম, যেটা আমার প্রথমে দরকার হয়নি। পরবর্তীতে আমি চিন্তা করলাম না, আমার ভয়েস ওভারের সমস্যা হচ্ছে, ভয়েসের জন্য একটা মাইক কেনা দরকার। আচ্ছা ঠিক আছে, একটা মাইক নিলাম। পরে মনে হলো আমার একটা স্ট্যান্ডের সমস্যা, একটা স্ট্যান্ড তো লাগবে, আচ্ছা একটা স্ট্যান্ডও নিয়ে নিলাম। এভাবে করতে করতে পরে সমস্যা হলো আমার ফোন তো নেটের সমস্যা, আমি একটু ওয়াইফাই কানেক্টেড করি, এবার এখানে সমস্যা, পরে আমি ওয়াইফাই কানেক্ট করলাম। এরপরে যা হচ্ছে যে কি আমার মনে হলো যে আমার তো একটা ফোন হচ্ছে না, আমার হয়তো আরেকটা কম্পিউটার দরকার, না হলে আরেকটা ফোনের দরকার। আমি আমি এই মুহূর্তে যে কথাগুলো বলছি এগুলো শুধু আমার কথা না, আমি এই মুহূর্তে আমার সাথে যারা contentcreator কাজ করছে তাদের সাথে যেটা হচ্ছে বা তাদের কাছ থেকে যেটা শুনতেছি দেখতেছি সেটা থেকে আমি আইডিয়া করে বলতেছি, তানিয়া আপু আর জেনিন আপু এই মুহূর্তে তোমাদেরকে মিন করে আমি বলতেছি। যেমন তানিয়া আপু বলে যে তানিয়া আপুর একটা ফোনের দরকার, কারণ তানিয়া আপুর ফোনটা ফোনে চার্জ থাকে না। আর যখন জেনিন আপু লাইভ করতে যায় উনি দেখি যে ফোনটা চার্জে লাগাইও লাইভ করতেছে। আবার হচ্ছে যে কি এটা সমস্যা, কারণ একটা ফোন দিয়ে কাজ করতে গেলে এরকমটা হবে। উনি যদি ল্যাপটপ বা কম্পিউটার করতে যেতেন তাহলে হয়তো ওনার এই ধরনের কাজ করতে হতো না। তো আবার হচ্ছে যে কি যখন ওনার লাইভে থাকা অবস্থা ওনার কারেন্টটা চলে যায়, তো এখন কারেন্টটা কিন্তু চলে যেত না যদি নাকি তানিয়া আপু হচ্ছে যে কি ওয়াইফাইটা এমন একটাভাবে লাগানো যায় যাতে কারেন্টটা গেলেও চলে। তো সেটা করতে গেলে আরও কিছু টাকা ইনভেস্ট করতে হবে, আর না হলে ওনাকে একটা আইপিএস লাগাতে হবে। তো একটা আইপিএস লাগালে উনি সারাক্ষণে ওয়াইফাই কানেক্টটা পাবে, আর হচ্ছে উনি সারাদিনে লাইভ করতে পারবে, সারাদিনে ইউটিউবে কাজ করতে পারবে, উনি কাজের সুবিধাটা পাবে। এখন যেটা হচ্ছে উনি হয়তো কারেন্টটা থাকার অবস্থায় ওনাকে কাজটা শেষ করে নিতে হচ্ছে, আর নাইলে হচ্ছে যে কি ওনাকে অসুবিধা, অন্য কাজের অসুবিধা করে উনি কারেন্ট থাকা অবস্থায় কাজটা শেষ করতে হচ্ছে। এখন যদি এরকমটা না হতো, ওনারা একটা ওয়াইফাই বিকল্প ব্যবস্থা থাকতো বা ঘরে একটা আইপিএস থাকতো, তাহলে উনি কী করতে পারতো? উনি হচ্ছে যে কি যখন ইচ্ছে তখন ওনার সময় অনুযায়ী ইউটিউবে কাজ করতে পারতো, আর যখন ইচ্ছে তখন সময় অনুযায়ী হচ্ছে যে কি সংসারের কাজগুলো করতে পারতো। তো এটা হচ্ছে যে কি আসলে এই অবস্থা। তো এখন আমরা যদি একটার পর একটা একটার পর একটা এরকম করতে থাকি, তো আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে আরও ইনভেস্ট করতে হবে, আরও বেশি কি আর্থিক ব্যয় করতে হবে, আরও টাকা ব্যয় করতে হবে। তো এখন এত টাকা যে আমরা ব্যয় করছি, আমি এই যে নতুন একটা contentcreator, আমার এখন হয়তো চ্যানেলের বয়স একটা চার মাস, একটা হচ্ছে দুই তিন মাস হয়ে যেত। তিন মাসে আমি যে পরিমাণে টাকা আমি ব্যয় করেছি এর কিন্তু আমার এক টাকাও আর্নিং হয় না, আরও কখন যে আর্নিং হবে সেটার কোনো খবর নাই। তো আমরা যদি এভাবে ব্যয় করতে থাকি, সবার তো হয়তো এভাবে ব্যয় করার মতো অবস্থা থাকে না, সবাই হয়তো পারিও না। তো এইগুলো হচ্ছে যে কি আমাদের কাজ করতে গেলে সমস্যাগুলো পড়ে। তো আমি যে সমস্যাগুলো পড়েছি বা পড়তেছি বা আমার কাছে লাগছে, তো সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। যারা contentcreator এই মুহূর্তে কাজ করতেছেন বা যারা করবেন ভাবছেন বা বা যারা কন্টেন্টের সাথে জড়িত আছেন, তো আমার সাথে যদি আপনারা একমত হয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি আপনারা এর থেকে ভালো সুযোগ সুবিধা পেয়ে থাকেন বা আপনাদের কাছে মনে হয় এই কাজটা করা আরও ইজি, বা আপনারা মনে হচ্ছে যে আপনারা আরও সুযোগ সুবিধা ভালো পাচ্ছেন বা আপনাদের কাছে আরও সার্ভিসটা ভালো লাগছে, তো বা হয়তো কাজ করার ক্ষেত্রে আরও কিছু ভালো লাগা বা আরও সুযোগ সুবিধা আপনাদের মনে হচ্ছে যে আপনারা পাচ্ছেন, আমাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন। কথা বলতে বলতে আমি মোটামুটি আজকে সব কাজ শেষ করেছি। গরুর মাংস কেটে নিয়েছি, আমার কয়টা কোয়েল পাখি আছিল ওগুলো জবাই করে নিয়েছি, মশলা বাটা করেছি। আর এখানে হচ্ছে কি বিকেলে নাস্তার জন্য একটা পিৎজা তৈরি করেছি। তো এরপরে হচ্ছে যে কি আমি মশলা যে ভাটছি ওখানে আমার দুইটা দিয়ে ছিল, একটা কাঠের হচ্ছে আর একটা হচ্ছে এর লোহার। তো আমি লোহারটাতেই ছেঁচাটা কম করি, কারণ এটা ভারী লাগে কাঠটাতে করি। তো এটা ছাড়া হচ্ছে যে কি মশলা টশলা কাটে নিলাম। তো মোটামুটি আমার সব কাজই শেষ। এখানে বিকেলের জন্য একটু পিৎজা তৈরি করে নিয়েছি, আর পিৎজা ফুডটা তৈরি করে নিলাম।
এছাড়া হচ্ছে যে কি আমি যে গরুর মাংস কাটছি, এরপর হচ্ছে আমি গরুর মাংস থেকে সলিড মাংসটা উঠাই রাখছিলাম, ওটা যদি কখনো পারি মাংসের কিমা রেসিপি করব বা নিজেও খাবো। প্রতি বছরে আমি কোরবানির সময় এই রেসিপিগুলো করে। তো যাই হোক, আমার পিৎজাটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো এটা আমরা যখন এতগুলা খরচ করি, আবার মূল আলোচনায় আসি, তো কন্টেন্ট করতে এসে আমরা এতগুলো খরচের পরে দেখা যায় আমাদের ভিউ হচ্ছে না, ওয়াচ টাইম হচ্ছে না, আমরা লাইভ করতে হচ্ছে, বাজে কমেন্টের শিকার হচ্ছে। এত কিছুর পর এখানে কাজ করতে এসে মানসিকভাবে কে কীরকম সাপোর্টিং পাচ্ছেন আমি জানি না। তো আর অনেকে দেখা যায় যে সেটিং বুঝি না আমরা, ইউটিউব গাইডলাইন বুঝি না, অনেক কিছু আমাদের অনেক অসুবিধা। এত সব কিছু করার পরও মেন্টালি একটা আনসাপোর্টিংয়ের ভিতর থাকে, মেন্টালি একটা টেনশান, একটা ডিপ্রেশনে থাকে। তো এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।